আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা পাকিস্তানের যুদ্ধবিমান আজারবাইজানের আকাশে এবং পাকিস্তান, তুরস্ক, আজারবাইজান মিলে গড়ে তুলেছে সামরিক অক্ষ। পাকিস্তান এবং তুরস্ক ককেশাস অঞ্চলের মুসলিম দেশ আজারবাইজানের সাথে ক্রমেই অর্থনৈতিক ও সামরিক সহযোগিতা বাড়িয়ে তুলছে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে নতুন যে পনেরোটি দেশের উদ্ভব হয়, সেসবের মধ্যে দুইটি দেশ হল মুসলিম অধ্যুষিত আজারবাইজান এবং খ্রিস্টান অধ্যুষিত আর্মেনিয়া রাষ্ট্র। ভৌগোলিকভাবে এই দুটি রাষ্ট্র পরস্পর প্রতিবেশী, কিন্তু প্রতিষ্ঠা লগ্নের শুরু থেকেই এই দুইটি দেশ নাগর্নো কারাবাখ অঞ্চলের দখল নিয়ে যুদ্ধে লিপ্ত হয়। যদিও যুদ্ধটি সোভিয়েত ইউনিয়নের অধীনে থাকাকালীন সময়েই উনিশশো আটাশি সালে শুরু হয়েছিল। তবে এই দুইটি দেশের উনিশশো একানব্বই সালে স্বাধীনতা লাভের পর কারাবাখ অঞ্চলের দখল নিয়ে যুদ্ধটি প্রচণ্ড রূপ ধারণ করে। অতঃপর আজারবাইজানের পরাজয়ের মধ্য দিয়ে উনিশশো চুরানব্বই সালে সেই প্রথম নাগর্নো কারাবাখ যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। ওই যুদ্ধের ফলে আর্মেনিয়ান বাহিনী কারাবাখ অঞ্চল এবং আশেপাশের ষাটটি জেলা আজারবাইজানের কাছ থেকে দখল করে নেয়। কিন্তু দীর্ঘ তিরিশ বছর পর দুই হাজার বিশ সালের সাতাশ সেপ্টেম্বর নাগর্নো কারাবাখ অঞ্চলের দখল নিয়ে পুনরায় আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়। এটাকে বলা হয় দ্বিতীয় নাগর্নো কারাবাখ যুদ্ধ। এই যুদ্ধ চলে দুই হাজার বিশ সালের দশ নভেম্বর পর্যন্ত, মোট চুয়াল্লিশ দিন। এই যুদ্ধে আজারবাইজান জয়লাভ করে এবং নাগর্নো কারাবাখের বিস্তীর্ণ অঞ্চল আর্মেনিয়ার হাত থেকে পুনরুদ্ধার করে। সে সময় রাশিয়ার মধ্যস্থতায় ওই দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। এদিকে ওই দ্বিতীয় নাগর্নো কারাবাখ যুদ্ধে তুরস্ক প্রত্যক্ষভাবে আজারবাইজানকে সামরিক দিক দিয়ে সাহায্য করে। বিশেষ করে তুরস্কের বাইরাক্তার টিবি টু অ্যাটাক ড্রোনগুলো আর্মেনিয়ার ট্যাঙ্ক বাহিনী এবং এয়ার ডিফেন্স ব্যাটারিগুলোকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। এতে সমর বিশেষজ্ঞদের চোখে তুর্কি ড্রোনের বিস্ময়কর যুদ্ধ পারদর্শিতা প্রমাণিত হয়। যাই হোক, তুরস্ক ওই যুদ্ধে এভাবে আজারবাইজানকে সমরশক্তিতে সাহায্য করার পেছনে তার কতগুলো স্বার্থ নিহিত ছিল। প্রথমত, আর্মেনিয়ার সাথে তুরস্ক রয়েছে শত বছরের রাজনৈতিক বিরোধ। আর্মেনিয়া দীর্ঘ শত বছর ধরে তুর্কি ওসমানীয় সাম্রাজ্যের অধীন একটি অঞ্চল ছিল। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধে তুর্কি ওসমানীয়রা পরাজিত হলে বিশ্বব্যাপী তাদের সাম্রাজ্য ভেঙে পড়ে। সে সময় আর্মেনিয়া নামক রাষ্ট্রের উদ্ভব হয়, তবে তা কিছুকাল পরেই সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়ে পড়ে। বর্তমান যুগে এসে আর্মেনিয়া অভিযোগ করে থাকে যে প্রথম বিশ্বযুদ্ধের সময় ওসমানীয় সেনাবাহিনী আর্মেনীয় অঞ্চলে গণহত্যা চালিয়েছিল এবং এর জন্য আর্মেনিয়া তুরস্ককে ক্ষমা চাওয়ার দাবি জানিয়ে থাকে।
কিন্তু তুরস্ক বরাবর আর্মেনিয়ার এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে এবং তুরস্ক বলে থাকে যে আর্মেনিয়ার এই অভিযোগ পশ্চিমাদের তৈরি করা একটি বয়ান, যেন এর দ্বারা তুরস্ককে বিশ্বব্যাপী হেয় প্রতিপন্ন করা যায়। যাই হোক, ওই নাগর্নো কারাবাখ যুদ্ধে তুরস্ক আজারবাইজানকে সামরিকভাবে সাহায্য করার দ্বিতীয় কারণ হল আজারবাইজানের বেশিরভাগ জনগোষ্ঠী তুর্ক জাতিভুক্ত লোকজন এবং তারা তুর্কি ভাষায় কথা বলেন। জাতিগত ও ধর্মীয় সাদৃশ্য থাকার কারণে তুরস্ক এবং আজারবাইজানের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। এদিকে তুরস্ক আজারবাইজানের নিকটতম প্রতিবেশী হলেও দুই দেশের মধ্যে সরাসরি স্থল সংযোগ নেই। আর্মেনিয়া নিয়ন্ত্রিত নাকচিবান এলাকা তুরস্ক এবং আজারবাইজানকে বিভক্ত করে রেখেছে। অর্থাৎ আর্মেনিয়ার অনুমতি ছাড়া তুরস্ক এবং আজারবাইজানের মধ্যে কোনো যানবাহন চলতে পারে না। এমতো অবস্থায় তুরস্ক ওই দ্বিতীয় নাগর্নো কারাবাখ যুদ্ধে আজারবাইজানকে সামরিক সহযোগিতা করার মাধ্যমে কারাবাখ অঞ্চল মুক্ত করার লক্ষ্য নির্ধারণ করে। অতঃপর সেই যুদ্ধে আজারবাইজান বিজয়ী হবার পর যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী নাকচিভান এলাকায় তুরস্ক এবং আজারবাইজানের মধ্যে যানবাহন চলাচলের জন্য একটি করিডোর চালুর অনুমতি দিতে আর্মেনিয়া বাধ্য হয়। তুরস্ক কেন ওই নাগর্নো কারাবাখ যুদ্ধে আজারবাইজানকে সামরিক সাহায্য করেছিল তার তৃতীয় কারণ হল তুরস্কের অর্থনৈতিক স্বার্থ। আজারবাইজান জ্বালানি তেল গ্যাস উৎপাদনে বিশ্বের অন্যতম একটি শীর্ষস্থানীয় দেশ। আজারবাইজানের এই উৎপাদিত তেল গ্যাস পাইপলাইনের মাধ্যমে পরিবহন করে ইউরোপের দেশগুলোতে পৌঁছানোর জন্য তুরস্কের ভূমি এবং সমুদ্র উপকূল প্রয়োজন। তাই এই বিষয়ে তুরস্কের যেমন স্বার্থ রয়েছে, তেমনি পূর্ব ও পশ্চিম উভয় অঞ্চলের ইউরোপীয় দেশগুলোরও স্বার্থ নিহিত রয়েছে। বর্তমানে আজারবাইজানের উৎপাদিত জ্বালানি তেল গ্যাস পরিবহন করতে তুরস্ক এবং আজারবাইজানের মধ্যে বেশ কয়েকটি ট্রান্সপোর্ট প্রকল্প চলমান রয়েছে। সুতরাং এই তিনটি প্রধান স্বার্থগত কারণে তুরস্ক এবং আজারবাইজানের মধ্যে সামরিক সহযোগিতা গড়ে উঠেছে, যেখানে আজারবাইজান তার জাতিগত তুর্কি ভাইয়ের সাথে সখ্যতা রেখে পূর্ব দিকে রাশিয়া এবং পশ্চিমে আর্মেনিয়ার তরফ থেকে আসা সামরিক হুমকি মোকাবেলার কৌশল অবলম্বন করছে। এদিকে পাকিস্তান আজারবাইজানের জন্মলগ্ন থেকে, অর্থাৎ সেই উনিশশো একানব্বই সাল থেকেই দেশটির সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করে রেখেছে। পাকিস্তান হল বিশ্বের একমাত্র রাষ্ট্র যে এখনও পর্যন্ত আর্মেনিয়াকে স্বীকৃতি দেয়নি। পাকিস্তানের এই কূটনৈতিক অবস্থান আজারবাইজানকে মুগ্ধ করে। বিশেষ করে উনিশশো নব্বইয়ের দশকে আজারবাইজান যখন বিশ্ব পরিমণ্ডলে কোণঠাসা অবস্থায় ছিল, সেই দুর্দিনে পাকিস্তানের কূটনৈতিক সহায়তা আজারবাইজানকে যথেষ্ট শক্তি ও সাহস জুগিয়েছিল।
সেই সম্পর্কের ধারাবাহিকতায় আজারবাইজান পাকিস্তানের কাছ থেকে যথেষ্ট সামরিক সহযোগিতা পেতে থাকে, যার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটে দুই হাজার বিশ সালে সংঘটিত ওই দ্বিতীয় নাগর্নো কারাবাখ যুদ্ধে। ওই যুদ্ধে পাকিস্তানের আর্টিলারি এবং কামান যুদ্ধাস্ত্রগুলো আজারবাইজানের সেনাবাহিনী ব্যবহার করে। এছাড়াও অনেকের মতে ওই যুদ্ধে পাকিস্তান তার অত্যাধুনিক যুদ্ধবিমান জে এফ সেভেন্টিন থান্ডার আজারবাইজানে মোতায়েন করে। যাই হোক, যুদ্ধ জয়ের পর আজারবাইজান পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক আরও উষ্ণ করতে থাকে। অতঃপর দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে আজারবাইজান ঘোষণা করে যে সে পাকিস্তানের কাছ থেকে বেশ কয়েকটি অত্যাধুনিক J F seventeen Thunder fighter jet ক্রয় করেছে এবং সেগুলো তার বিমান বাহিনীর সাথে সংযুক্ত করেছে। পত্রপত্রিকায় প্রকাশিত তথ্য অনুযায়ী পাকিস্তানি যুদ্ধবিমানগুলোর আনুমানিক ক্রয়মূল্য ছিল প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার। তবে অনেকেই বলেছেন প্রকৃতপক্ষে ওই বিমানগুলোর ক্রয়মূল্য আরও অনেক বেশি হতে পারে, আর তা পাকিস্তানের অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে সাহায্য করেছিল। এদিকে এখন এবছরের জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ক্ষমতায় অধিষ্ঠিত হবার পর থেকে পাকিস্তান বেশ খোলামেলাভাবে আজারবাইজানকে আরও অধিক পরিমাণ অস্ত্রশস্ত্রে সজ্জিত করছে। এভাবে পাকিস্তান, আজারবাইজান এবং তুরস্কের মধ্যে একটি সামরিক অক্ষ গড়ে উঠেছে। এবছরের গত আট নভেম্বর আজারবাইজানের রাজধানী বাকুতে মহাসমারোহে কারাবাখ যুদ্ধের পঞ্চম বিজয় বার্ষিকী পালন করা হয়। সেখানকার অনুষ্ঠানে পাকিস্তান, তুরস্ক এবং আজারবাইজানের সেনাবাহিনী যৌথভাবে এক সামরিক কুচকাওয়াজে অংশ নেয় এবং অত্যাধুনিক সমরাস্ত্র প্রদর্শন করে। বিশেষ করে আজারবাইজানের আকাশে বেশ কয়েকটি পাকিস্তানি J F seventeen Thunder fighter jet উঠতে থাকে। কয়েক ডজন হেলিকপ্টার একত্রে পাকিস্তান, আজারবাইজান এবং তুরস্কের পতাকা ওড়াতে থাকে। এতে ওই মিলিটারি প্যারেডের সমাবেশ স্থল করতালি মুখর হয়ে ওঠে। ওই সামরিক কুচকাওয়াজ অনুষ্ঠানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির একত্রে উপস্থিত থাকেন। ওই অনুষ্ঠানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ তার বক্তৃতায় বলেন, আজারবাইজান তিন দশক ধরে নিজের ভূমি পুনরুদ্ধারের জন্য কাজ করেছে। তারা একটি শক্তিশালী অর্থনীতি গড়ে তুলেছে, স্বাধীন পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে এবং সক্ষম সেনাবাহিনী প্রতিষ্ঠা করেছে। তিনি বলেন, এই বিষয়গুলোই আমাদের বিজয়ের কাছাকাছি নিয়ে গেছে। কারাবাখ অঞ্চলের পুনর্গঠন কার্যক্রমের কথা তুলে ধরে প্রেসিডেন্ট আলিয়েভ জানান, এখন সেখানে ষাট হাজার মানুষ বসবাস করছে। তিনি বলেন, আমরা কারাবাখ অঞ্চলের ন্যায়সঙ্গত মালিক হিসাবে ফিরে এসেছি। আজারবাইজানের পতাকা এখানে চিরদিন উড়বে। কারাবাখ আজারবাইজানেরই অংশ।
প্রেসিডেন্ট আলিয়েভ ওই যুদ্ধকালীন সময়ে আজারবাইজানকে সমর্থন করার কারণে অনুষ্ঠানে উপস্থিত তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, আমার প্রিয় ভাই এরদোগান দ্বিতীয় কারাবাখ যুদ্ধের প্রথম ঘণ্টা থেকেই আজারবাইজানকে সমর্থন করেছিলেন। সে সময় প্রেসিডেন্ট এরদোগান বলেছিলেন, আজারবাইজান একা নয়। আর তার এই কথাটি সারা বিশ্বে একটি বার্তা পৌঁছে দিয়েছিল। আজারবাইজানের জনগণ এই সমর্থন কখনো ভুলবে না। সামরিক কুচকাওয়াজে তুরস্ক এবং পাকিস্তানের সেনাদের অংশগ্রহণ প্রসঙ্গে প্রেসিডেন্ট আলিয়েভ বলেন, এটি তিন দেশের সেনাবাহিনীর ঐক্যের প্রতীক। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।